চল, আমি আবার কি করলাম? এই যে গরম জল আমাদের জন্য, বাবার জন্য আর আমার জন্য। দাও তোমার গ্লাসটা দাও। তুমি তো গরম জল খাবা না, ঠান্ডা জলে খাও। গরম জল খাইতে হয় একটু, জানো? গরম জল খাওয়া ভালো।
এই গরম জল খাইতে গেলে, এই গরম জল আমার খাইতে গেলে হয়ে গেছে, পেট খারাপ। গরম জল টরম জল ভালো লাগে না, তাই তুমি আমাকে একটা ঠান্ডা জল।
স্টার্ট, এক ব্যাচে এক ব্যাচ করে খাওয়া দাওয়া হচ্ছে। বাড়িতে হচ্ছে পাঁচজন লোক, কিন্তু ব্যাচে ব্যাচে খাওয়া দাওয়া হয়। First batch, second batch, third batch. সে পিকুর বাবা লাঞ্চ করছে আর মোবাইল দেখছে। মোবাইল ছাড়া কি আর হয়? মোবাইল ছাড়া চলবে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে হঠাৎ করে প্ল্যান হলো, চলো সবাই মিলে একটু ফার্নিচারের দোকানে যাই। তো চলে এসেছি ফার্নিচারের দোকানে, টিভি ক্যাবিনেট দেখব। তো এই যে দেখি টিভি ক্যাবিনেট যদি পছন্দ হয় তবে দেখা যাক।
সোফা তো ওরা দেখেনি, দেখেছে?
আমাদের এটা কত? এটা থেকে ছোট লাগবে নাকি?
ছোটই লাগবে। যদি বড় হয় তাহলে
জায়গা হচ্ছে না।
আচ্ছা, তুমি এটা 6.5, এটা হচ্ছে 5.5।
টেবিলটা সাজাইছে সুন্দর, নাহলে ওগুলোও নেওয়া যায় একটা, কিন্তু টিভি পারপাসে নিতে পারবে না। হ্যাঁ,
1 ইঞ্চি কম 7 ফিট।
বুঝছো? আমরা এই যে অনেক কিছু দেখলাম, কিন্তু টিভি ক্যাবিনেট আমাদের ওয়ালটা একদম টাইটাই হয়ে যাচ্ছে। তো দেখা যাক আরও কয়েকটা দেখি। আর এখানে দেখো খাটগুলো কি সুন্দর, হাইড্রোলিকের খাট, তো বেশ সুন্দর ডিজাইনগুলো ভালো লাগছে। ভাবছি একটা খাটও নেবো, কিন্তু এখন নেব না, আস্তে আস্তে। তো যাই হোক, চলো এখন আমরা যেটা নেব ভেবেছি তো সেটাই আগে দেখা যাক। তো এই যে খাটগুলো দেখাচ্ছে, তো আমার তো মনে হচ্ছে এত ফার্নিচার দেখে যে এখনই নিয়ে নিই সব। না, বেডরুমের সেট এটা। আয়না দিয়ে একটু মুখটা দেখে নেই। এই যে পিকুর জন্য বেডরুম সাজাবো, তাই জন্য আমরা ফার্নিচার চয়েস করতে এসেছি। তো দেখি কোন কোন ফার্নিচার নেই। এখন কম্বো সেট আছে, দেখি আদৌ ফার্নিচার নিব নাকি।
তুমি বাথরুমে।
এই সোফাটা উপরটাও বেশ সুন্দর করে সাজানো। দেখি এখন আপনি আপাতত অন্য জিনিস নেওয়ার জন্য এসেছি, তো সেটাই নিয়ে যাই। তো দেখি আজকে মনে হয় নেওয়া হবে না, কারণ যে সাইজটা আমরা নেবো সেই সাইজটা এখন নেই এখানটাতে।
এটা না এটা।
বেশ সুন্দর ডাইনিংগুলো সাজিয়ে রেখেছে, ভালো লাগছে মনে হচ্ছে নিজে। এই ডাইনিংটা দেখো কি সুন্দর, ছোট্টর মধ্যে দারুণ সুন্দর, এটাও সুন্দর। নিয়ে যায়। আমাদের ফার্নিচার দেখা হয়ে গেছে, কিন্তু আমরা কিচ্ছু নিলাম না।
মানে ব্যাপার কি?
ওই টাটা দাও।
আমাদের সবারই সবকিছু পছন্দ হয়েছে। মার কি পছন্দ হয়েছে? সোফা, খাট সব কি পছন্দ হয়েছে বলো?
আমার সবই পছন্দ।
পিকো, তোমার কি পছন্দ হয়েছে?
আচ্ছা, ইয়ে কি খাবা?
ডাইনিং টেবিলটা।
আমাদের সব পছন্দ হয়েছে, কিন্তু আমরা কিচ্ছু নিইনি। সব পছন্দ হয়েছে, আর কি করে নিব বলো?
সিঙ্গারা কচুরি টচুরি খাবা?
চলো আমরা একটু টিফিন টিফিন করলাম, তারপরে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে একটু সবাই মিলে আলোচনা করলাম, তারপরে এখন ডিনার রেডি করছি। তো আজকে বানাবো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তো যেহেতু সব ফার্নিচারই পছন্দ হয়েছে, কিন্তু কিচ্ছু নিইনি, সেই খুশিতে একটু কড়াইশুঁটির কচুরি আর আলুর দমই খাই। তো পছন্দ তো সবই হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যেটা নিতে গেছিলাম টিভি ক্যাবিনেট, সেটা আমাদের ওয়ালটার একদম টাইটাই হয়ে যাচ্ছে। তো ওটাকে আমাদের অর্ডার দিয়ে বানাতে হবে, মানে কী বলবো একদম টাইটাই হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে যদি মানে ওটার থেকে একটু বেশি হয়। তো বললো ওনারা যে আপনারা অর্ডার দিয়ে দিন, অর্ডার দিয়ে দিলে আমরা এক সপ্তাহ 15 দিন টাইম লাগবে, আপনাদেরকে আমরা রেডি করে দেবো। তো এখন দেখি, তো আমরা অর্ডার দিয়েই বানাবো। আরও একটা দোকানে গেছিলাম, সেখানেও সে একই অবস্থা। ওখানে আবার একটা দেখাচ্ছে যে একদমই ছোট, আবার একটা মানে বিশাল বড়। তো যাই হোক, তো আমাদের মনে হচ্ছে অর্ডার দিয়ে বানাতে হবে। তো এখানে আলুর দমটা বসিয়ে দিয়েছে ও। আলুগুলো সেদ্ধ করে নিয়ে এমনি ছুলে নিয়ে ভেজে তারপরে দম রান্না করব। যেহেতু নতুন আলু, সেহেতু তো সেদ্ধ হওয়ার কোনো মানে সেদ্ধ না হওয়ার কোনো ভয় নেই। তো এখানে যে আলুর দম রেডি হয়ে গেছে। তো চলো আমি এখন ফুলকো ফুলকো কচুরিগুলো ভেজে নিই। তো আমার এখানে তো বেলা টেলা হয়ে গেছে, কিছুটা বেলে নিয়েছি, কিছুটা ভেজে পিকুকের বাবাকে খেতে দিয়ে দিই। তারপরে হচ্ছে আমাদের জন্য আবার বেলে ভাজবো। তাহলে চলো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night and sweet dream.